সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এইমাত্র একটি আপডেট আসছে যে আরও বারো হাজার শিক্ষক কর্মচারীর বেতন চলতি সপ্তাহে। তাহলে দেখে যাক কারা কারা চলতি সপ্তাহে বেতন ডিসেম্বর মাসের বেতন পাচ্ছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত আরও বারো হাজার শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের বেতন পেতে যাচ্ছেন। এ সংক্রান্ত ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রোববার অর্থাৎ আজকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে জানান, পঞ্চম ধাপে বারো হাজার শিক্ষক কর্মচারী বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। অর্থাৎ যারা এই একেবারে এখনও কোনো ডিসেম্বর মাসের ইএফটিতে কোনো বেতন পান নাই, তাদের বেতন এই চলতি সপ্তাহে দেওয়া হবে। বারো হাজার শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ডিসেম্বর মাসের বেতন দেওয়ার এক সপ্তাহের মধ্যে তারা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। আমরা সেভাবেই চেষ্টা করছি। অর্থাৎ যারা এখনও বেতন পান নাই ইএফটিতে, অর্থাৎ ডিসেম্বর মাসের বেতন এখনও যারা পান নাই, অর্থাৎ পঞ্চম ধাপে যারা, তাদেরকে এই সপ্তাহের মধ্যে অর্থাৎ চলতি সপ্তাহের মধ্যে তাদের বেতন দেওয়া হবে। তাহলে তারা যদি এখন ডিসেম্বর মাসের বেতন পান, তারা জানুয়ারি মাসের বেতন কবে পাবেন? এই প্রশ্নের উত্তরে মানসিক কর্মকর্তা বলেছে, এই চলতি সপ্তাহে যদি তাদের ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়, তারপরের সপ্তাহ অর্থাৎ আগামী সপ্তাহে তাদের জানুয়ারি মাসের বেতন দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে ছাড় হয়। তাহলে আজকের যে আপডেটটি আসছে এটা হলো, যারা এখনও কোনো বেতন পান না তারা চলতি সপ্তাহে তারা বেতন পাবেন এবং এর পরের সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহে তারা জানুয়ারি মাসের বেতন পাবেন। এখনও যারা পঞ্চম ধাপে বেতন পান নাই তারা পঞ্চম ধাপে এই সপ্তাহে চলতি সপ্তাহে পাবেন এবং জানুয়ারি মাসের বেতন পাবেন আগামী সপ্তাহে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।